বাম আমল থেকেই ছিলেন তৃণমূল আন্দোলনের শরিক। সেই রাজনৈতিক লড়াই দলগতভাবে জিতলেও আজ হেরে গেলেন জীবনের লড়াই। হ্যাঁ, প্রয়াত হলেন তৃণমূলের একনিষ্ঠ সৈনিক ও হালিশহর 4 নম্বর ওয়ার্ডের সমাজসেবী সঞ্জয় দাস ওরফে বাপি। দলের কিংবা এলাকার কারোর কোনো বিপদে যে কোনো প্রকারে তাদের পাশে থাকতেন মৃণাল কান্তি সিংহ রায়ের রাজনৈতিক সঙ্গী ও অনুগামী বাপি দাস।
মানে এরকম একটা নিষ্ঠাবান ছেলে, রাত 1টা 1:30 খবর পাওয়া যেত বাপি হসপিটালে যেতে হবে, ও কিন্তু সেইভাবে সবাইকে নিয়ে যেত, নিজে থাকতো, রাত জাগতো। আমরা অনেক দিনের পর দিন রাত জেগেছি হসপিটালে।
আজ সমাপ্ত হলো তার প্রায় দীর্ঘ 2 বছরেরও বেশি সময় ধরে ক্যান্সারের থেকে টানা লড়াই। জানা গেছে, প্রায় 2 বছর আগে তার শারীরিক পরীক্ষার পর ধরা পড়ে হাড়ের মধ্যে ক্যান্সার। সেই থেকেই শুরু হলো এই প্রাণঘাতী রোগের সাথে যুদ্ধ। তবে তাকে এই কঠিন সময়ে একেবারেই ছেড়ে দেয়নি তার রাজনৈতিক সঙ্গী বা দলীয় নেতৃত্ব। পাশে ছিলেন তার ওয়ার্ডের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস, হালিশহরের উপপ্রধান হিমানিশ ভট্টাচার্য, পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, টাউন সভাপতি প্রবীর সরকার কিংবা কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারী ও সর্বোপরি বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী। তার পরিবারের সাথে সাথে এই প্রত্যেক ব্যক্তিরা সর্বদা ছিলেন তার পাশে। কিন্তু শেষ পর্যন্ত রবিবার 2রা ফেব্রুয়ারি বিকেল প্রায় 4:30 নাগাদ নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর খবর পাওয়া মাত্রই তার বাড়ির সামনে জমায়েত করতে দেখা যায় দলীয় কর্মী ও নেতৃত্বদের। প্রত্যেকে কালো ব্যাজ পরে পালন করেন এই শোকের সময়। দেখুন বাপির বিষয়ে কি বললেন তার রাজনৈতিক সঙ্গীরা।
আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের দিন। সঞ্জয় দাস বাপি আমাদের ছেড়ে তারাব দেশে চলে গেছে। দীর্ঘ লড়াই সংগ্রামের আমাদের সাথী, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াইয়ের যে এই অঞ্চলের পুরোধা ছিল সঞ্জয় দাস বাপি, তাকে আমরা হারালাম। আমাদের তৃণমূল কংগ্রেসের সব নেতারা যারা আছে, আমাদের ভাইস চেয়ারম্যান থেকে টাউনের প্রেসিডেন্ট, আমাদের হালি শহরের যত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সবাই এখানে এসছে। আমরা একটা দুঃসময়ের সাথী হারালাম। মানে সমাজসেবক ছেলে, রাজনীতির বাইরেও যে সামাজিক ক্রিয়াকর্ম ছিল সেটা আজকে মানুষের কাছে দাগ কাটছে।
সঞ্জয় দাস ওরফে বাপিদা আমাদের প্রত্যেকের খুব কাছের মানুষ ছিলেন এবং দলের অত্যন্ত দায়িত্ববান কর্মী ছিলেন। দলের কোনো প্রোগ্রাম কোনোদিন মিস করতে দেখিনি, নিজের কাজ বাদ দিয়েও দলের প্রোগ্রাম তিনি করেছেন। তাকে আজকে আমরা হারালাম, আমরা প্রত্যেকেই শোকাহত এবং মর্মাহত।
হালিশহর 4 নম্বর ওয়ার্ড তৃণমূল কার্যালয় থেকে তার দেহে দলীয় পতাকা পরিয়ে জানানো হয় শেষ বিদায়ী।
না, দেখুন, সঞ্জয় দাস বাপি আমাদের দীর্ঘদিনের লড়াইয়ের সাথী। আজকে সত্যিই খুব খারাপ লাগছে যে অসহায়ের মতো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে বাপির নিথর দেহতে মাল্যদান করতে হলো, পতাকা দিতে হলো। এর থেকে দুঃখের দিন মনে হয় খুব কম মানুষের জীবনে আসে। বাপি যেখানেই থাকুক, ভালো থাকুক, পরম দয়াল ঈশ্বরের কাছে এই প্রার্থনা।
হালিশহর থেকে 24 ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তা রিপোর্ট। নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরও অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।